আপনারা কিন্তু আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন মূলত আজকের এই ভিডিওটা কোন টপিকের উপর ভিডিওটা হতে যাচ্ছে। সো গাইস, আজকের এই ভিডিওতে যে ডলার বাই সেল ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করতে হচ্ছে, ডলার বাই সেল ওয়েবসাইট আপনি যে কোনো ডলার আছে এখান থেকে বিক্রি করতে পারবেন। এছাড়া কিন্তু ওয়েবসাইটটা থেকে আপনি খুব সহজে কিন্তু এখান থেকে কিনতে পারবেন এবং এই ওয়েবসাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেস্টের একটা ডলার করা বিক্রয় সাইট, যেটা কিন্তু ভিডিওতে আমি প্রুফ সহকারে দেখাই দেবো। আর এই ওয়েবসাইটে যদি লেনদেন করে কারো যদি কোনো প্রকার টাকা পয়সা মার যায়, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা আমাদের এই WhatsApp নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাদের যে লস যাবে লসের টাকাটা কিন্তু দিয়ে দেবো। আপনারা যদি আমাদের প্রুফটা দেখাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমি কথা দিচ্ছি আপনার নিজ পকেট থেকে কিন্তু সে টাকাটা দিয়ে দেবো। আপনাদের মধ্যে অনেক আছেন প্রতিনিয়ত কিন্তু অনলাইনে কাজ করতেছেন বিভিন্ন ইনভেস্টমেন্ট কোম্পানি, এছাড়া কিন্তু ফ্রি আর্নিংয়ের যে ইন্টারন্যাশনাল যে কোম্পানিগুলো আছে অর্থাৎ সাইটগুলো আছে সেসব সাইটে কাজ করে থাকেন, যেখান থেকে হচ্ছে ডিপোজিট করতে হলে অবশ্যই আপনাদের টিআরএক্স, তারপর হচ্ছে paypal, Paytm মানে paypal, তারপর হচ্ছে এরকম usd, এরকম অনেকগুলো মানে যেসব ক্রিপ্টোকারেন্সি আছে এর মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে হয়, অর্থাৎ ইনভেস্টটা করতে হয়। এবং ওই ফ্রি আর্নিং সাইট থেকে বা ইনভেস্টমেন্ট সাইট থেকে ইনকাম করলেও কিন্তু আপনি payeer, তারপর হচ্ছে টিআর মানে হচ্ছে টিআরএক্স এরকম যে আদার্স ডলারগুলো আছে ltc, btc, লাইট কয়েন এসব ডলারের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটিকে রিসিভ করে থাকেন। কেননা এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সাইট, এখানে কিন্তু আমরা bkash, rocket, nagad এর মাধ্যমে কিন্তু এখানে ডিপোজিটটা করতে পারি না। এজন্য অবশ্যই আমাদের ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করতে হয়, যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। তো আপনাদের মাঝে অনেকে আছেন যে প্রতিনিয়ত কিন্তু ভোগান্তির মুখে পড়তেছেন, অনেকে টাকা দিচ্ছেন, অনেকে টাকা দিচ্ছেন, সেই টাকা কিন্তু মেরে দিচ্ছে, ডলার জন্য টাকা দিচ্ছেন বাট হচ্ছে আপনার ডলারটা দেয়নি, টাকাটা কিন্তু তারা মেরে ফোন অফ করে রাখছে, পরবর্তীতে আপনি কিছু করতে পারেননি। তো এই জন্য কিন্তু অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই আমরা টু লাইক আছে, তারপর হচ্ছে এরকম কিছু সাইট আছে, এইসব সাইট আছে ডিপোজিট করবো, এই মানে ডিপোজিট করবো, এই জন্য আমাদের দশ ডলার টিআরএক্স, দশ ডলার মানে webmoney এরকম payeer, তারপর হচ্ছে ltc, btc, লাইট কয়েন লাগবে, আপনি কি দিতে পারবেন? এছাড়া অনেকে আছেন যে আপনারা বলেন ফ্রি আর্নিং সাইট থেকে ইনকাম করছেন, এই ডলারটা নিতে পারবেন কিনা। তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সময় এবং টাকা থাকে না, এই জন্য কিন্তু আমি আপনাদের মাঝে এইসব ডলার নিতে পারি না। তো আজকে আমি আপনাদের মাঝে যে সাইটটা পরিচয় করে দেবো, এই সাইটে কিন্তু আপনি নিঃসন্দেহে যে কোনো ডলার বিক্রয় এবং কিন্তু ক্রয় করতে পারেন। সেটা ভিডিওতে আমি সহকারে পুরুষ সহকারে সকল কিছু দেখাইছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন এবং অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে চান ফ্রিতে এবং হচ্ছে ইনভেস্টমেন্ট করে, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এপাশে যে লাল সাবস্ক্রাইব নামে একটা লেখা দেওয়া আছে গাইস, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাচ্ছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন, এ পাশে যে লাইক বাটন আছে গাইস অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটা আছে নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এঁকেছেন আপনার পাশে এসেছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে আপনার লিখে দিতে হবে। তো প্রথমত হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা লিঙ্ক পাওয়ার জন্য আপনাদের যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে গেছে একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন, যদি আপনি না শুনেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে লিঙ্কটা পাবেন না।
তো এখান থেকে হচ্ছে যে কমেন্ট আছে না, এখান থেকে হচ্ছে অ্যাড এ পাবলিক কমেন্ট অপশানে ক্লিক করবেন, কমেন্টটা হচ্ছে এখানে একটা ক্লিক করবেন। এসে এখানে ক্লিক করার তো এখান থেকে দেখবেন যে ফার্স্ট কমেন্টে এইখানে আমি অ্যাপ্লিকেশন মানে ওয়েবসাইটটার যে লিঙ্কটা আছে ওয়েবসাইটটার লিঙ্ক এখানে পিন কমেন্টে দিয়ে রাখবো। তো এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে ওয়েবসাইট লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো গেস ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করলে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এছাড়া আপনি যদি চান ইএক্সচেঞ্জ মানে চেঞ্জ usd ডট কম লিখে সার্চ করলে কিন্তু আপনি ওয়েবসাইটটা পেয়ে যান, চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট রাখতে পারেন। তো তারপর হচ্ছে এখান থেকে বিধিমালা সকল কিছু কিন্তু তারা এখানে বলে দিচ্ছে। তারপরে তাদের যে WhatsApp আছে WhatsApp এ চাইলে অ্যাডমিনের সাথে আপনি কানেক্ট হয়ে কিন্তু ডলার বাই সেল করতে পারেন। এছাড়া কিন্তু তাদের যে লাইভ সাপোর্ট আছে তাহলে লাইভ সাপোর্টে কিন্তু আপনি কথা বলতে পারেন। এছাড়া তারা এখানে কিন্তু সকল কিছু বলে দিচ্ছে, এগুলো একটু পড়ে নেবেন। তারপর হচ্ছে লাস্ট যে ট্রানজ্যাকশনগুলো আছে সাত দিন আগে দুই দিন আগে কত ট্রানজ্যাকশনগুলো আছে সেই ট্রানজ্যাকশনগুলো কিন্তু এখানে শো করতেছে। তারপর গেছে একটু নিচে আসার পর তাদের যে কত টাকা আছে ব্যালেন্স সেটা এখানে শো করতেছে। দেখেন তাদের কিন্তু এডি bkash আছে বান্ন ডলার, তারপর এখান থেকে bkash আছে আছে ছাব্বিশ হাজার টাকা, তারপর হচ্ছে nagad আছে চৌত্রিশ হাজার টাকা, এরকম তাদের কত টাকা আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এটা দেখে হচ্ছে আপনি ডলার বাই সেল করবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে perfact money কিনলে আপনাদের কত দিতে হবে এবং বিক্রি করলে আপনি কত টাকা পাবেন সেটা কিন্তু এখানে আদার্স ইনফরমেশনগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখানে তারা কিন্তু রেটিং দিচ্ছে, এই যে একজন রেটিং দিচ্ছে ভেরি গুড, মানে ইনি এখানে ডলার বাই সেল করছে সেক্ষেত্রে কিন্তু ভালো সার্ভিস পাইছে, এই জন্য কিন্তু ভেরি গুড সাইটে এরকম কিছু একটা লিখছে। তো এছাড়া কিন্তু অ্যাডমিনের যে একটা নাম্বার আছে এই নাম্বারটায় কথা বলতে পারেন। এবং এটা কিন্তু আপনার প্রতিদিন কিন্তু এই সাইটটা কিন্তু আপনি প্রতিদিন নয়টা থেকে হচ্ছে রাত এগারোটা পর্যন্ত ডলার বাই সেল করতে পারেন। paypal, নেটেলার, ডগি কয়েন, তারপর হচ্ছে এখানে থেটার usd, এরকম যত কিছু আছে সকল কিছুর ডলার কিন্তু এখান থেকে আপনি কিনতে পারেন। তো প্রথমত হচ্ছে সাইটে লেনদেন করতে হলে অবশ্যই একটা অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য উপর দিকে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে। সো গেছে এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে এখানে নামটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। গেস এরকম একটা ইমেল অ্যাড্রেস আছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দিতে পারেন। অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড হচ্ছে এখানে দিয়ে দিবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা হচ্ছে আপনি ইউজ করবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি খুব ইজিলি একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তারপর সেখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এই মোবাইল নাম্বারটা দিবেন। তো গেস সেভাবে হচ্ছে আপনি একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন। তারপর সেখান থেকে হচ্ছে সিকিউরিটি কোড, এখানে যে কোডটা লাগবে মানে লেখা থাকবে হচ্ছে এখানে টু এইচ যেভাবে থাকে না কেন ইংলিশ বা হচ্ছে অঙ্কে থাকে সেটা হচ্ছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে two H H V F D. তো আমি এখানে হচ্ছে কোডটা দিচ্ছি, আপনি যদি এই কোডটা সুন্দরভাবে না দেখতে পারেন সেক্ষেত্রে এখান থেকে রিফ্রেশ করে নিতে পারেন। তারপর সেখানে যে অপশনটা আছে এটা টিকমার্ক উঠাই দিয়ে দুটা টিকমার্ক উঠাই দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার দেখবেন সেখানে কিছুটা সময় লোড নেবে, লোড নেওয়ারটা দেখবেন সেখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর সে অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেলটা ইউজ করছিলেন সেই জিমেলের স্প্যাম ফোল্ডার চেক করবেন, ওইখানে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, লিঙ্কের উপর ক্লিক করে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো আমি হচ্ছে আমি চলে যাচ্ছি আমার জিমেলে।
তো গাইস আপনার ফোনের জিমেলে চলে আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে থ্রি ডট মেনু হচ্ছে, উপর দিকে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে অল মেলে চলে যাবেন। অল মেলে চলে যাওয়ার পর কিন্তু এখানে মেসেজটা যদি না আসে সেক্ষেত্রে হচ্ছে স্প্যাম ফোল্ডার নামে একটা ফোল্ডার দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি স্প্যাম ফোল্ডারের উপর একটা ক্লিক করবেন। এখানে হচ্ছে স্প্যাম ফোল্ডার দেওয়া আছে, এটা ক্লিক করবেন। সো গাইস এখন আমাদের কোনো মেসেজ আসেনি, দেখি এটা আসতে একটু হয়তো মেবি লেট করবে, তো আপনি হচ্ছে এখানে কিছুটা সময় ওয়েট করে নেবেন।
আপনি যে মেইলটা ইউজ করছেন সেই মেইলে হচ্ছে আপনি স্প্যাম ফোল্ডার চলে আসবেন। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করলে দেখবেন সেখানে স্প্যাম ফোল্ডার নামে একটা অপশন দেওয়া আছে। এখান থেকে হচ্ছে আপনি স্প্যাম ফোল্ডার বা অল মেল যেটা আছে অল মেলে চেক করবেন, নাহলে স্প্যাম ফোল্ডারে চেক করবেন। করা মাত্র দেখবেন সেখানে কিন্তু আপনাদের এই যে যে ওয়েবসাইটটা আছে এক্সচেঞ্জ usd ডট কম যে ওয়েবসাইটটা আছে এটা থেকে একটা মেল করা হবে। তো এই মেলটা হচ্ছে আপনি ওপেন করে দেবেন। মেলটা ওপেন করে দেওয়া মাত্র দেখবেন সেখানে কিন্তু কনফার্মেশন লিঙ্ক মানে অ্যাক্টিভেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। এই অ্যাক্টিভেশন লিঙ্কের উপর ক্লিক করে যে কোনো একটা ওয়েবসাইট এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে যে কোনো একটা ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে দেবেন। যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করা মাত্র দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে উপর দিকে দেখবেন যে লগ ইন নামে একটা অপশন দেওয়া আছে। লগ ইন অপশনের উপর ক্লিক করে হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটি হচ্ছে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছিলেন, সেই ইমেল পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট আছে আপনার সি করতে হবে। এখানে হচ্ছে লগ ইনটা করে নিতে হবে। তো হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড দিয়েছিলেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখানে আপনি লগ ইনটা করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সেবার হচ্ছে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে দেখবেন হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটিতে লগ ইন হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন লাস্ট টেন ট্রানজ্যাকশন দশটাতে এক্সচেঞ্জ করছে, সে দশটা এক্সচেঞ্জ এখানে শো করবে। তারপর আপনি চাইলে এখানে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করার মাধ্যমে ওয়েবসাইটটা থেকে ইনকাম করতে পারেন। সাপোজ এখান থেকে রেফারেল অপশনের উপর ক্লিক করলে আপনার যে রেফার কোডটা আছে রেফার লিঙ্কটা পেয়েছেন, এই রেফার লিঙ্ক দিয়ে যদি কোনো ফ্রেন্ডকে জয়েনিং করেন সে যদি ওয়েবসাইটে যত বাই সেল করবে তত আপনি এখান থেকে প্রফিট কিন্তু আর্নিং করতে পারবেন। তো প্রথমত দেখাচ্ছে ওয়েবসাইটটা থেকে হচ্ছে কীভাবে আপনি ডলার কিনবেন, পরবর্তীতে দেখা হচ্ছে কীভাবে বিক্রি করবেন। তো ডলার কেনার জন্য উপর দিকে হচ্ছে থ্রি ডট মেনু দেখতেছেন, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। লিসেন গেস একটু মনোযোগ সহকারে শুনবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে চলে আসছে রেট, দেখতে পারেন যে কত ডলার মানে কোন ডলার কত প্রাইস। তো এখান থেকে এক্সচেঞ্জ অপশনটা দেওয়া আছে, এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, করা মাত্র যেহেতু হচ্ছে আপনি bkash এর মাধ্যমে ডলারটা কিনবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে bkash rocket nagad অ্যাকাউন্টের মাধ্যমে কিনতে পারেন। স্যার আপনি চাইলে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট এখানে মেবি এখন নাই, আপনি চাইলে bkash rocket nagad এর মাধ্যমে কিনতে পারেন। তো আমি bkash টাকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর সেখান থেকে আপনি কি ডলার কিনবেন সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু হচ্ছে আপনার এখান থেকে যে কোনো একটা ডলার দিচ্ছি, এখান থেকে হচ্ছে আমি perfact money এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে টিআরএক্স তারপর btc ltc এইগুলো কিন্তু চাইলে এখান থেকে কিনতে পারেন। টিআরএক্স আছে, webmoney আছে, usd আছে, স্কিল আছে, তারপর হচ্ছে আপনার perfact money, paypal, Payoneer, payeer, তারপর হচ্ছে নেটেলার, এইরকম কিন্তু অনেকগুলো ডলার কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো আমি যেহেতু perfact money মাধ্যমে perfact money কিনবো এই জন্য perfact money টা সিলেক্ট করতেছি। করার পর এখান থেকে এক্সচেঞ্জ অপশনে ক্লিক করলাম। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার মাত্র গেছে দেখেন এমন একটি পেজ চলে আসছে। তো এখানে যদি আপনি bkash এ তিরানব্বই টাকা সেন্ড করেন, তিরানব্বই টাকা সেন্ড করলে কিন্তু আপনি এক ডলার perfact money কিন্তু রিসিভ করবেন, মানে এক ডলার perfact money র দাম হচ্ছে তিরানব্বই টাকা।
তো এখান থেকে হচ্ছে আমি পাঁচশো টাকার ডলার কিনবো, এই জন্য হচ্ছে এখানে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার মাত্র হচ্ছে এখানে কত টাকা মানে কত ডলার পাবো সেটা এখানে শো করতেছে। এখান থেকে হচ্ছে নেক্সট স্টেপ যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দিলাম। সো গাইস সেটাই ক্লিক করার মাত্র হচ্ছে এখানে আপনার যে নামটা আছে নাম দেবেন, এখানে হচ্ছে আপনার ইমেল, এখানে হচ্ছে একটা ফোন নাম্বার দেবেন, এখানে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে perfact money ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে এখানে দিয়ে দেবেন। সাপোজ আপনার perfact money যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা হচ্ছে এই যে এইভাবে হচ্ছে অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন। perfact money যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা এভাবে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে নিচে দেখবেন যে নেক্সট স্টেপ নামে একটা অপশন দেওয়া আছে, এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আনার পর হচ্ছে এখানে একটু নিচে স্ক্রল করবেন, ওয়েটিং ফর পেমেন্ট যে অপশনটা আছে এখানে কিছুটা সময় ওয়েট করতে হবে। তারপর হচ্ছে এখানে আপনাকে কী করতে হবে সেটা আমি আপনাদের এক নজরে দেখাই দিচ্ছি। তারা দেখেন এখানে একটা bkash নাম্বার দিচ্ছে, এটা হচ্ছে bkash পার্সোনাল নাম্বার। এই পার্সোনাল নাম্বারটা কপি করে star two four seven nine dial করে আপনি চাইলে তাদেরকে টাকাটা সেন্ড করতে পারেন। এছাড়া হচ্ছে আপনি চলে হচ্ছে ক্যাশ আউট করতে পারেন। তাদের নাম্বার হচ্ছে আপনার যে bkash অ্যাকাউন্ট আছে, মানে ক্যাশ আউট সাইট বলি, আপনি হচ্ছে star two four seven nine dial করে হচ্ছে সেন্ড মানি করতে পারেন। এছাড়া চাইলে হচ্ছে তাদের যে bkash অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেন্ড মানি করতে পারেন। করা মাত্র হচ্ছে এখানে হচ্ছে আপনি প্রথমত হচ্ছে সেন্ড মানি করার পর লিখবেন হচ্ছে সেন্ডার নাম্বার, এখানে হচ্ছে নাম্বারটা লিখবেন। প্রথমত হচ্ছে আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সে নাম্বারটা এখানে লিখবেন। তারপর হচ্ছে টিআরএক্স আইডি লিখে টিআরএক্স আইডি দিবেন। তারপর হচ্ছে টাকা পাঠানোর পর যে টাকাটা সেন্ড মানি কনফার্ম হয়েছে সেটা একটা স্ক্রিনশট নিয়ে এখানে জমা দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করলে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো এবার আপনি যে কোনো ডলার কিন্তু bkash এর মাধ্যমে কিনতে পারবেন খুব ইজিলি। যদি কারো বুঝতে সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন বা কমেন্ট করে জানাইতে পারেন। এছাড়া আপনার চাইলে তাদের যে নাম্বারটা দেওয়া আছে আপনি চাইলে WhatsApp থেকে খুব ইজিলি তাদের থেকে কিনে নিতে পারেন। তো গাইস এবার দেখাচ্ছে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে কীভাবে ডলার বিক্রি করবেন। এই জন্য হচ্ছে আপনি উপর দিকে যে থ্রি ডট মেনু দেখতেছেন এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করার মাত্র এখান থেকে হচ্ছে এক্সচেঞ্জ অপশনটা আছে, এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে কী হচ্ছে বিক্রি করবেন সেটা হচ্ছে আমি আপনার দেখাই দিচ্ছি গাইস। এখান থেকে হচ্ছে বিক্রি করার জন্য আপনাদের যা করতে হবে সেন্ট, সেন্টের এই জায়গায় হচ্ছে আপনি কী ডলার বিক্রি করতেছেন সে ডলার দিবেন। সাপোজ আমি এখান থেকে হচ্ছে perfact money ডলারটা এখান থেকে সেল করবো। তো এখান থেকে হচ্ছে আমি bkash এ টাকা নেবো। রিসিভ মানে কিসে টাকা নিতেছেন, তো আমি এখানে bkash এ টাকা নেবো, bkash টা সিলেক্ট করতেছি। তার এখানে কি বলছে দেখেন, নেটেলার এবং paypal মিনিমাম বাই দশ ডলার কিন্তু করতে হবে। এইগুলো পড়বেন, উভয় যে নোটিশগুলো আছে নোটিশগুলো অবশ্যই পড়বেন। তো এখানে এক্সচেঞ্জ অপশনে ক্লিক দিবেন, ক্লিক করার মাত্র হচ্ছে মানি ইন্টারফেস চলে যাবে। এখানে যদি আপনি এক ডলার সেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু পঁচাশি টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি মিনিমাম এক ডলার কিন্তু সেন্ড করতে পারবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করবেন, ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বার দিবেন। এখানে হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা এখানে দিবেন। এখানে হচ্ছে আপনার যে কোনো একটা bkash নাম্বার আছে এখানে দিতে হবে, মানে আপনি যে bkash নাম্বার টাকা নিতেছেন সে নাম্বারটা হচ্ছে এখানে আপনি দিয়ে দেবেন গাইস। সে নাম্বারটা হচ্ছে এইখানে দিয়ে দেবেন, সরি গাইস, হ্যাঁ এইভাবে হচ্ছে আপনার bkash নাম্বার দেবেন, যে bkash নাম্বার টাকা নিতে চান। তারপর নেক্সট স্টেপ অপশানে ক্লিক করুন, কমারটা হচ্ছে এখান থেকে দেখবেন তারা কিন্তু এখানে আপনাদের কিন্তু একটা perfact money ওয়ালেট অ্যাড্রেস দিবে। আপনি যদি কয়েনবেস btc সেল দিতে চান সেম প্রসেস, এখানে যে অ্যাড্রেসটা দিবে অ্যাড্রেসটা কপি করে তাদের নাম্বার মানে তাদের অ্যাকাউন্টে সেন্ড করে আসছে আপনার টিআরএক্স আইডি বা হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিবেন। দেওয়ার পর পেমেন্ট যে পাঠাইছেন সেটা একটা সেন্টার স্ক্রিনশট নিয়ে জমা দিয়ে হচ্ছে কনফার্ম অপশানে ক্লিক করলে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনি যে কোনো ডলার কিনতে এবং বিক্রি করতে পারেন। তারপর হচ্ছে থ্রি ডট মেতে ক্লিক করে এখান থেকে যদি আর্ন মানি অপশানে ক্লিক করেন, সেক্ষেত্রে দেখবেন যে এখানে আপনার রেফার কোডটা দেওয়া আছে। আপনি চাইলে রেফার কোডটা কিন্তু ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন গেছে। এই ছিল মূলত আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন এবং কিন্তু আমাকে ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। এবং তাদের যে হোয়াটসঅ্যাপ আছে, তারপর আছে লাইভ সাপোর্ট আছে, এছাড়া কিন্তু নাম্বারে কানেক্ট হতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।